12 বছর পর লন্ডন থেকে ফেরে শেখ বাড়ির বড় পুত্র ওয়াহিল শেখ জাহিদ। নিজের বউয়ের বিয়ে বলে কথা, সে না আসলে হয়? তাই তো ইমার্জেন্সি ভিসা করে দেশে ফেরে ওয়াহিল। বিমানবন্দর থেকে বের হওয়া মাত্রই চারপাশে বাতাস যেন ভারী হয়ে উঠল। ওয়াহিলের পরনে দামি ব্লেজার স্যুট, চুলে নিখুঁত কাট। তার চোখের চাউনিতে এমন এক শীতলতা, যা দেখে যে কেউ কুঁকড়ে যাবে। তাকে রিসিভ করতে এসেছে তার বাল্যবন্ধু রনি। রনি ছেলেবেলা বরাবরই একটু চঞ্চল, কিন্তু ওয়াহিলকে সামনে দেখে আজ সেও থমথমে। গাড়িতে উঠে ওয়াহিল একটা দামি সিগারেট ধরান। রনি আমতা আমতা করে বলল, ওয়াহিল, বাড়িতে কিন্তু এলাহি কাণ্ড। শেখ সাহেব তো মায়ার বিয়ে প্রায় ঠিক করেই ফেলেছে। তুই যে ফিরবি কেউ ভাবেনি। তুই তো গত এক যুগে একটা ফোনও করিসনি কাউকে। ওয়াহিল জানালার বাইরে তাকিয়ে ধোঁয়া ছাড়ল। তার গম্ভীর কণ্ঠস্বর গাড়ির ভেতরটা কাঁপিয়ে দিল। ফোন করলে তো সারপ্রাইজটা মাটি হয়ে যেত রনি। মায়া কেমন আছে? ভীষণ ভয় পেয়ে আছে। মেয়েটা তো এমনিতেই নরমসরম, তার ওপর তোর নাম শুনলেই ও এখনও কাঁপে। ও জানে তুই ওকে ঘৃণা করিস বলেই ওভাবে ফেলে চলে গিয়েছিলি। রনি সাবধানে কথাগুলো বলল। ওয়াহিল একটা বাঁকা হাসি দিল। সে হাসিতে কোনো মমতা নেই, বরং এক ধরনের নিষ্ঠুর তৃপ্তি আছে। সে বিড়বিড় করে বলল, ভয় পাওয়া ভালো। ও যত বেশি ভয় পাবে, আমায় ওকে নিয়ন্ত্রণ করতে তত সুবিধা হবে। শেখ ভিসা। বাড়ির ড্রয়িংরুমে মায়া বসে আছে। পরনে সাদা সালোয়ার কামিজ, দুহাতে কোনো অলংকার নেই। মায়া সত্যি খুব নরম স্বভাবের, যাকে বলে কিছুটা ন্যাকা টাইপ। ছোট ছোট বিষয়ে কেঁদে ফেলে, বড়দের কথা অবাধ্য হতে পারে না। হঠাৎ বাইরে একটা কালো ম্যাসিউট এসে থামল। বাড়ির কাজের লোকগুলো ভয়ে ভয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছে। মায়ার বুকে ধুকপুকানি বেড়ে গেল। সে জানে, এই গাড়িতে যে মানুষটা বসে আছে সে কোনো সাধারণ মানুষ নয়। সে এমন এক বিভীষিকার, যে 12 বছর আগে তাকে জোর করে নিজের নামে করে নিয়েছে। দরজা ঠেলে ভেতরে ঢুকল ওয়াহিল শেখ জাহিদ। পুরো হলো ঘরের পিতনপাতক নীরবতা। ওয়াহিলের জুতো ঠেকার শব্দটা মায়ার হৃৎপিণ্ডে হাতুড়ির মতো পড়েছে। মায়া আড়চোখে একবার ওয়াহিলের দিকে তাকিয়ে সাথে সাথে চোখ নামিয়ে নিল। ওয়াহিল আগের চেয়েও অনেক বেশি লম্বা, চওড়া আর সুদর্শন হয়ে গেছে। ওয়াহিল মায়ার একদম কাছে এসে দাঁড়াল। নিচু হয়ে মায়ার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, শুনলাম খুব শীঘ্রই নাকি পর হতে চাইছ? আমার অনুমতি নিয়েছ তো মায়া?
মায়ার ঠোঁট দুটো কাঁপছে, সে একটা শব্দও করতে পারছে না। শুধু তার দু চোখে বয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অহিল তার আঙুল দিয়ে মায়ার সেই চোখের জল মুছে দিল, কিন্তু স্পর্শটা মোলায়েম ছিল না, ছিল এক ধরনের অধিকারবোধের রুক্ষতা। সে সোজা হয়ে দাঁড়িয়ে রনিকে বলল, রনি, মায়ার হবু বরের নামটা যেন কী বললে? ওকে বলো, অহিল শেখ জাহিদ যেটা নিজে বলে দাবি করে, সেটা ছোঁয়ার ক্ষমতাও এই দুনিয়ার কারো নেই। অহিল গটগট করে সিঁড়ি দিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। মায়া শুধু সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। অহিল উপরে চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পর পর্যন্ত ড্রয়িং রুমে নিস্তব্ধতা ভাঙল না। শেখ বাড়ির মেজ কর্তা অর্থাৎ অহিলের চাচা গলা ঝেড়ে বললেন, ছেলেটা ফিরল ঠিকই, কিন্তু মানুষ হয়ে ফিরল না, কি অন্য কিছু হয়ে ফিরল কে জানে। পাষাণ একটা। মায়া তখনও দরজার কাছে দাঁড়িয়ে কাঁদছে। তার মনে হচ্ছে অহিলের গায়ে সেই কাপড় পারফিউমের ঘ্রাণ এখনও বাতাসে ভাসছে, যে ঘ্রাণটা তাকে দম বন্ধ করা এক আতঙ্কে ডুবিয়ে দিচ্ছে। সিঁড়ি দিয়ে রনি নেমে আসতেই বাড়ির সবাই তাকে ছেঁকে ধরল। অহিলের মা অস্থির হয়ে বললেন, বাবা রনি, অহিল কি কিছু খাবে? ওর প্রিয় সব রান্না করেছি। ও তো কারো সাথে কথাই বলল না। রনি আমতা আমতা করে বলল, আন্টি, অহিল এখন কারো সাথে দেখা করবে না। ও ফ্রেশ হতে গেছে। ও শুধু বলল। কি বলল? শেখ সাহেবের গম্ভীর প্রশ্ন। অহিল বলল, মায়া যেন ওর ঘরে কফি নিয়ে যায়। পুরো ড্রয়িং রুমে যে একটা বোমা ফাটল। মায়া মেজ চাচি মুখে বাঁকিয়ে বললেন, দেখছ কাণ্ড? 12 বছর পর ফিরল, মা বাবার সাথে কথা নেই, চাচার সাথে কথা নেই, যত আদিখ্যেতা ওই কচি মেয়ের উপর। নিজে তো ঠিকই নেই, এখন মেয়েটার বিয়ে ভেঙে একটা বিশৃঙ্খলা না করলে ওর পেটের ভাত হজম হবে না। মায়ার বড় ভাই আদিপ রেগে উঠে বলল, ও কি মনে করে নিজেকে? ও আসলেই কি মায়াকে বিয়ে করেছে? 12 বছর কোনো খবর ছিল না, আর এখন হুট করে এসে মায়ার বিয়েতে বাধা দেবে? আমি এটা হতে দেব না। মায়ার বিয়ে এই মাসেই হবে। সবাই যখন তর্কের মাত্রা, মায়া তখন পাথরের মতো দাঁড়িয়ে। সে জানে অহিলের হুকুম অমান্য করার সাহস এই বাড়ির কারো নেই, কারণ শেখ বাড়ির যত ব্যবসা আর সম্পত্তি এখন আইনিভাবে ওয়াহিলের বুদ্ধিতেই চলে, যা বাড়ির বড়রা এখনও পুরোপুরি আচর করতে পারেনি। মায়া কাঁপতে কাঁপতে কফির মগ নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠল। ওয়াহিলের দরজার সামনে গিয়ে তার পা আটকে যাচ্ছে। দরজাটা আধখোলা, ভেতরে আবছা আলো। মায়া ভেতরে ঢুকে দেখল অহিল জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। পরনে শার্টের হাতা গোজানো। মায়া খুব নিচু স্বরে ফিসফিস করে বলল, কফি। অহিল ঘুরল না, শুধু শীতল গলায় বলল, কাছে আসো। মায়া এক কদম এগুলো। অহিল এবার ঘুরে তাকালো। তার চোখ দুটো লাল হয়ে আছে, হয়তো ক্লান্তিতে অথবা সুপ্ত কোনো রাগে। সে ধীরে পায়ে মায়ার সামনে এসে দাঁড়ালো। মায়ার মনে হলো সে কোনো বাঘের খাঁচায় ঢুকে পড়েছে। অহিল মায়ার চিবুকটা শক্ত করে চেপে ধরল। মায়ার ব্যথায় কুঁকড়ে গিয়ে আর্তনাদ করে উঠল, উহ, লাগছে, লাগছে। অহিলের গলায় বিদ্রুপ, 12 বছর পর তোমার স্বামী বাড়ি ফিরেছে, আর তুমি নিচে দাঁড়িয়ে অন্য কারো ঘরণী হওয়ার স্বপ্ন দেখছ। ওই যে ছেলেটা, নাম যেন কি, রাফসান, ওর সাথে তোমার বিয়ের কথা পাকা হচ্ছে, তাই না? মায়া ডুবরে কেঁদে ফেলল, বড় আব্বু ঠিক করেছেন, আমার কোনো দোষ নেই। আপনি তো ছিলেন না, আপনি তো চলে গিয়েছিলেন। অহিন মায়ার আরও কাছে বুকে এলো। তার নিঃশ্বাস মায়ার কপালে লাগছে। সে খুব নিচু স্বরে বলল, আমি ছিলাম না, কিন্তু আমার ছায়া তো তোমার ওপর সব সময় ছিল মায়া। এই বিয়েটা হবে না। কাল থেকে এই বাড়িতে বিয়ের কোনো কাজ চলবে না। যদি চলে তবে ওই রাফসানকে তোমার বিয়ে আসরে নয়, মর্গে খুঁজতে হবে। মনে থাকবে? মায়া ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ওয়াহিল তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে কফির মগটা হাতে নিল। এক চুমুক দিয়েই অবজ্ঞার সাথে বলল, কফিটা জঘন্য হয়েছে, ঠিক তোমার চরিত্রর মতো, মিষ্টি আর আড়াচেল তেতো জেদ। এখন যাও এখান থেকে। মায়া টলতে টলতে ঘর থেকে বেরিয়ে এলো। সে বুঝতে পারছে না অহিল তাকে কেন আটকে রাখতে চায়। সে তো অহিলের কেউ নয়। নাকি 12 বছর আগে সেই জোর করে করা বিয়েটা এখন অহিলের কাছে বৈধ? নিচে তখনও বিয়ের শপিং আর কার্ড ছাপানোর লিস্ট নিয়ে সবাই ব্যস্ত। কেউ জানে না ওপরতলায় বসে এক দানব ইতিমধ্যে সব ছক ওলটপালট করে দিয়েছে। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। প্লিজ চলবে।